Hi friends, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র, ঠিক আছে। তো স্নায়ুতন্ত্রের আগে এর আগে একটা পাঠ করিয়েছিলাম, তো আজকে যেখান থেকে শুরু করব সেটা হলো মস্তিষ্কের ভিতরের দিকে আবরণীটির নাম কি? মস্তিষ্কের মস্তিষ্কের ভিতরের দিকের আবরণীটির আবরণীটির নাম কি? এখানে অ্যান্সার হবে পায়ামেটার। উত্তর কি হবে না পায়ামেটার। দু নম্বর কোশ্চেন হচ্ছে একটি মিশ্র স্নায়ুর উদাহরণ, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হলো এ অপটিক স্নায়ু, অপটিক স্নায়ু, বি ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু, সি অডিটরি স্নায়ু, অডিটরি স্নায়ু, ডি অল অলফ্যাক্টরি স্নায়ু। অল বা এল যাই খুশি, অল ফ্যাক্টরি ফ্যাক্টরি স্নায়ু। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে বি ভেগাস স্নায়ু। বি কি হবে না ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু। এরপরে তিন নম্বর কোশ্চেনে আসি, লঘু মস্তিষ্কের যোজককে কি বলা হয়? লঘু মস্তিষ্কের যোজককে কি বলা হয়? এখানে অ্যান্সার হবে লঘু মস্তিষ্কের যোজককে বলা হয় ভার্মিস। কি বলা হয় না ভার্মিস। ঠিক আছে, এরপরে অর্থাৎ চার নম্বর কোশ্চেনে আসবো। এরপরে অর্থাৎ চার নম্বর কোশ্চেনে আসি। চার নম্বর কোশ্চেনে বলা হচ্ছে একটি সংজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ কি? একটি সংজ্ঞাবহ স্নায়ুর স্নায়ুর উদাহরণ উদাহরণ হলো বা নাম কি হলো এ এ হলো অডিটরি স্নায়ু, অডিটরি অডিটরি স্নায়ু, বি অলফ্যাক্টরি স্নায়ু, অলফ্যাক্টরি স্নায়ু, সি ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু, ডি ট্রকলিয়ার স্নায়ু, ট্রাকলিয়ার বা ট্রকলিয়ার স্নায়ু। এর সঠিক অ্যান্সার হবে এ অডিটরি স্নায়ু, এ অডিটরি স্নায়ু। এরপরের কোশ্চেনে আসি, অর্থাৎ পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে যে গুরু মস্তিষ্কের যোজককে কি বলা হয়? গুরু মস্তিষ্কের যোজককে কি বলা হয়?
এর অ্যান্সার হবে গুরু মস্তিষ্কের যোজককে বলা হয় কর্পাস ক্যালসাম বা callosum, corpus corpus callosum callosum. এরপর ছ নম্বর কোশ্চেনে আসি, মানব বা মানুষের মস্তিষ্কের মানুষের মস্তিষ্কে সবচেয়ে বৃহৎ অংশের নাম কি? সবচেয়ে বৃহৎ বা বড় অংশের নাম কি? অংশের নাম কি? এখানে অ্যান্সার হবে সেরিব্রাম, সেরিব্রাম। এরপরের অর্থাৎ সাত নম্বর কোশ্চেনে আসবো। এরপরে অর্থাৎ সাত নম্বর কোশ্চেনে আসি, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? মানুষের সুষুম্না সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? স্নায়ুর সংখ্যা কত? এটার অ্যান্সার হবে কি অ্যান্সার হবে না একত্রিশ জোড়া। তারপরের কোশ্চেনে আসি, আট নম্বর কোশ্চেন, যে মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? মানুষের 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 করোটি স্নায়ুর সংখ্যা সংখ্যা কত? এর অ্যান্সার হবে বারো জোড়া। এর পরের কোশ্চেন অর্থাৎ ন নম্বর কোশ্চেন হবে, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয় কোন অঙ্গ দ্বারা? প্রতিবর্ত প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয় কোন অঙ্গ দ্বারা?
দ্বারা। এর উত্তর হবে সুষুম্না কাণ্ড দ্বারা, সুষুম্না কাণ্ড দ্বারা। দশ নম্বর এবং শেষ কোশ্চেন হলো যে মানুষের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয় কোথায়? মানুষের দেহের তাপমাত্রা তাপমাত্রা নিয়ন্ত্রিত হয় নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের কোন অংশের? মস্তিষ্কের কোন অংশে? এর অ্যান্সার হবে যে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস কোন অংশে না হাইপোথ্যালামাস অংশে। ঠিক আছে, তো সুষুম্না স্নায়ুর উপরে শর্ট কোশ্চেন আজকের এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তবে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক দেবেন।